যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত পয়লা জুলাই আই কেয়ার এন্ড রিসার্চ সেন্টারের ৪১তম বার্ষিকী উপলক্ষে এক আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ফ্রিডম ফাইটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ডক্টর সুরেশ বোস, আই কেয়ার এবং রিসার্চ সেন্টারের সেক্রেটারি শকুন্তলা ঘোষ হাজরা, বিপ্লবী নিকেতনের সম্পাদক সিদ্ধার্থ গাঙ্গুলী মহাশয়। উপস্থিত ছিলেন আই কেয়ার এবং রিসার্চ সেন্টারের প্রেসিডেন্ট তন্ময় সেনগুপ্ত মহাশয়, আই কেয়ার এবং বিপ্লবী নিকেতনের কর্মকর্তা তন্ময় চক্রবর্তী, অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব এবং অনেক গণ্যমান্য চিকিৎসক উপস্থিত ছিলেন। এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। তার পাশাপাশি ডক্টরদের সংবর্ধনা জানানো হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং কেক কেটে অনুষ্ঠানটি শেষ হয়। এখানে দীর্ঘ ৩০ বছর ধরে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ দ্বারা শুধু এখানে চিকিৎসা করা হয় না, তার সাথে এখানে দু বছরের ডিপ্লোমা কোর্স করানো হয়। কোর্সগুলো কমপ্লিট হওয়ার পর এই প্রতিষ্ঠানের তরফ থেকে চাকরির জন্য চেষ্টা করা হয়। অনুষ্ঠানটি সম্বন্ধে আরও জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি 19-এ।
Doctors, please. Doctor Taslima
Some of in optometry course by the State Medical Faculty of West Bengal. During the year 24-25, 13,000
বলুন।
হ্যালো।
আজকে স্যার আপনাদের যে এই আই হসপিটালে ৪১তম যে বার্ষিকী আজকে রয়েছে এবং এতদিন আপনাদের জার্নি এবং আজকে কি কি প্রোগ্রাম আছে সেই নিয়ে যদি একটু আমাদের জানাতেন।
আমি ডক্টর এ আর ব্যানার্জি, এখানে আমি হেড বলতেই পারেন ক্লিনিক্যাল সেক্টর, অনেকদিন ধরে কাজ করছি। আজকে একটা শুভ দিন, 1 জুলাই আমাদের কাছে। এই শুভ দিনে আমরা তিন চারটে ব্যাপার রয়েছে। এক, আমাদের বিধানচন্দ্র রায়ের জন্মদিন। দুই, বিধানচন্দ্র রায়ের মৃত্যুদিন। তিন, আমাদের প্রিয় this আই কেয়ার এন্ড রিসার্চ সেন্টারের ফাউন্ডেশন ডে। আর একটা শুভ মুহূর্ত আছে, এটা আমাদের ডাক্তার ভাইদের, এটা হচ্ছে ডক্টরস ডে। সো সব মিলিয়ে 1 জুলাই ডাক্তারদের কাছে খুব একটা শুভ দিন। আই কেয়ার সম্বন্ধে বলতে, আই কেয়ার আর 1984 সালের প্রথম শুরু হয় এবং আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এই আই কেয়ার হচ্ছে কলকাতার প্রথম সুপার স্পেশালিটি আই হসপিটাল। এখন তো অনেক কটা হয়ে গেছে, কিন্তু প্রথম শুরু হয় আই কেয়ার দিয়ে। সেদিক দিয়ে এটা যথেষ্ট কৃতিত্ব রাখে। আই কেয়ার সেই জার্নি 1984 থেকে চলছে। এখানে এটা একটা I department, নিজেদের যা পেশেন্ট হয় তাতেই এটা চলে। তাছাড়া আমরা রোটারি ক্লাবের যথেষ্ট সহযোগিতা পাই।
Thank you so much, sir.
ঠিক আছে।
হ্যাঁ।
একটা সুবিধে আর সহযোগিতা বলুন, এখানে Freedom Fighters Welfare Association, ওরাও যুক্ত রয়েছে।
Welfare Association.
ওনারাও এটা
সেক্রেটারি আমি ডক্টর সুরেশ বোস।
উনি সেক্রেটারি এখানে মিস্টার সুরেশ বোস, উনিও আছেন।
ডক্টর
এই শুভ দিনে ওনাকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি।
সঙ্গে রয়েছেন সুরেশ বোস মহাশয়, তিনি হলেন ফ্রিডম ফাইটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
সম্পাদক।
আর আমি Shakuntala Ghosh Hazra, honorary secretary, Eye Care and Research Centre. সংগ্রামীর স্বপ্ন চরিতার্থ করতে এক টুকরো জমি তারা দান করেন একটি হাসপাতাল গড়ে তোলার জন্য। সেই হাসপাতালটি গড়ে তোলেন 1984 সালে ডক্টর রণবীর মুখোপাধ্যায় এবং প্রেসিডেন্ট ছিলেন, সভাপতি ছিলেন ডক্টর ফাদার বেকার। এইভাবেই বিপ্লবীদের দানের জমিতে তাদের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাবার জন্য ডক্টর রণবীর মুখোপাধ্যায় একটি চোখের হাসপাতাল গড়ে তোলেন, যেটা তখন ছিল প্রথম চোখের হাসপাতাল। আজকে পথ চলতে চলতে আমরা 41তম বার্ষিক অনুষ্ঠান পালন করলাম।
কাট।
বিপ্লবীরা যে জমি দান করেন সেখানে যে বাড়িটি গড়ে ওঠে সেটির নাম যুগান্তর ভবন, এবং এই যুগান্তর ভবনেই গড়ে ওঠে হাসপাতালটি, যেটি ডক্টর রণবীর মুখোপাধ্যায় তৈরি করেন।
ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই জমিটা কর্পোরেশন দিয়েছে ফ্রিডম ফাইটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং বিপ্লবী নিকেতনকে যৌথ এদের তাদের জমি এই জমিটাতে, এবং 1 টাকা করে বছরে লিজ।
এক টাকাটা বাদ দিন।
আচ্ছা,
হ্যাঁ, একটা।
এবং আই কেয়ার রিসার্চ সেন্টার সম্বন্ধে আজকে যে 41তম দিবসে আপনার কিছু আমরা বক্তব্য শুনতে চাই।
হ্যাঁ, আই কেয়ার রিসার্চ সেন্টার এবং বিপ্লবী নিকেতনের মধ্যে একটা অঙ্গাঙ্গি সম্বন্ধ আছে। তার সঙ্গে ফ্রিডম ফাইটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনেরও জড়িত। এই দুটো প্রতিষ্ঠান যখন এই জমিটা পায়, তখন এই জমিটা এটা বিপ্লবী নিকেতনকে কলকাতা কর্পোরেশন 1 টাকা বাৎসরিক লিজে এই জমিটা দিয়েছিল। এখানে আরেকটু ইতিহাস আছে। আগে দিয়েছিল পার্ক সার্কাস ময়দানের ওখানে, সেটা তারপরে এক্সচেঞ্জ করা হয়, করে এইখানে এই জমিটা পায়। জমিটা নিয়ে কী করবে সেই চিন্তাভাবনা থেকে তখন ডক্টর রণবীর মুখার্জি ছিলেন না, ডক্টর রণবীর মুখার্জি ছিলেন আই কেয়ারের একজন প্রতিষ্ঠাতা। তিনি তার সঙ্গে যোগাযোগ হয় এবং সেই যোগাযোগে উনি এই আই কেয়ারের কথা বলেন এবং Biplobi Niketan, Freedom Fighters Welfare Association আর আই কেয়ারের মধ্যে একটা এগ্রিমেন্ট মতন হয়, একটা চুক্তি হয়, তার থেকে আই কেয়ার এখানে তাদের চোখের হাসপাতাল স্থাপন করেন। সেটা 1 জুলাই 1984। আজকে 41তম বর্ষ হলো এবং রণবীর মুখার্জি মারা গেছেন বছর দুয়েক হলো, তারপর একটু টালমাটাল হচ্ছিল, কিন্তু ডক্টরদের এবং প্রচেষ্টা এবং এখন যে বর্তমানে যিনি সেক্রেটারি আছেন মিসেস শকুন্তলা ঘোষ হাজরা, তার প্রচণ্ড ঐকান্তিক প্রচেষ্টাতে এই হসপিটাল দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে যে এটা অসুবিধা হচ্ছে না হচ্ছে এটা ঘটনা, তাও আমরা চেষ্টা করছি এই হসপিটালটাকে বাঁচিয়ে রাখতে। আর এখানকার সাধারণ গরিব লোক, মুসলমান প্রধান এটা জায়গা, তাদের খুবই সুবিধা হয়, এটা খুব কম খরচে এখানে দেখা হয়। এবং এখানে আমরা চাইবো যে বিপ্লবী নিকেতন আই কেয়ারের মধ্যে যেন এই যে সম্পর্কটা, যেখানে ফ্রিডম ফাইটার্সকে আমরা ঢোকাচ্ছি এর মধ্যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে, যে এটা যেন থাকে এবং এটা যেন আমাদের ভবিষ্যতে, মানে আমরা যখন থাকবো না, মানে ভবিষ্যতে যারা থাকবে তারাও যেন এটাকে নিয়ে যেতে পারে সাধারণ মানুষের উপকারের জন্য।
নাম?
আমার নাম সিদ্ধার্থ গাঙ্গুলি। আমার নাম সিদ্ধার্থ গাঙ্গুলি, আমি বিপ্লবী নিকেতনের সেক্রেটারি বা অবৈতনিক সম্পাদক যাকে বলা যায়। ঠিক আছে।
1st July একটা বিশেষ দিন, এই দিনে তার সাথে সাথে 41তম ফাউন্ডেশন ডে, কি বলবেন আজকে এই দিনে দাঁড়িয়ে?
দেখুন, এই হসপিটাল আমাদের মূলত আমরা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত যে সমস্ত পেশেন্ট তাদেরকেই আমরা ক্যাটার করি এবং বিপ্লবী নিকেতনের যারা স্বাধীনতা সংগ্রামী তারা এই কিছু চোখের ডাক্তারের সঙ্গে সহযোগিতায় এই হসপিটাল তারা গড়ে তুলেছিলেন এবং সেই থেকে আমরা এই ব্রত নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। স্থানীয় লোকেদের এতে অত্যন্ত উপকৃত হন এবং বাইরে থেকেও আমরা প্রচুর পেশেন্ট আমরা আসি। অনেক এই সংগঠনটি সম্পূর্ণরূপে কোনো রকম প্রফিট ছাড়া, কোনো রকম কোনো টাকা পয়সার কোনো নেই। যা কালেকশন হয় টাকা পয়সা সম্পূর্ণ হসপিটালে খরচার জন্যই সেটা ব্যয় হয়, কিন্তু এখানে কোনো মালিকানা নেই, কোনো কিছু নেই যে কেউ কোনো প্রফিট করছেন বা কোনো কিছু, সম্পূর্ণরূপে নন প্রফিটিং একটি অর্গানাইজেশন। তো সেই হিসেবে থেকে আমরা বিভিন্ন সংগঠনের তরফ থেকে ইন্ডিভিজুয়াল যারা আছেন তাদের কাছ থেকে ডোনেশন নিয়ে আমরা এই সংগঠন চালাই এবং অনেক পরিশ্রম করতে হয়, তার জন্য অনেক চেষ্টা করে আমরা সংগঠনটি আমরা চালিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত। তবে দেখা যাক, ভবিষ্যতে সরকারি গ্রান্ট আমরা খুব বেশি পাইনি এখন পর্যন্ত, তো এখনও কিছুই পায় না। তো সম্পূর্ণরূপে সেবার জন্য নিয়োজিত এই সংগঠন।
মানুষকে সেবার জন্য সম্পূর্ণরূপে আপনার নামটা স্যার? আর আপনার
সুমন কুমার ভট্টাচার্য, আমি এই আই কেয়ার এন্ড রিসার্চ সেন্টারের গভর্নিং বডির মেম্বার।
Thank you.
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।